আলহামদুলিল্লাহ, অঙ্গীকার বাংলাদেশ ফাউন্ডেশন এর সহযোগিতায় As-Siraj Foundation এর ব্যবস্থাপনায় স্বাবলম্বী প্রজেক্ট এর অন্তর্গত রংপুর জেলার বদরগঞ্জ থানায় কিছু বিধবা গরিব অসহায় মহিলাকে একটা করে ছাগল উপহার দেওয়া হচ্ছে। এই ছাগলটি তারা পালন করে, এর দ্বারা যেন প্রতিটা পরিবার তারা নিজে স্বাবলম্বী হতে পারে, এই উদ্দেশ্যেই তাদেরকে এই ছাগলটা দান করা হচ্ছে। আল্লাহ তাআলা যেন এই দানকে কবুল করে নেয় এবং যারা দান করেছে, যারা অর্থায়ন করেছে, ব্যবস্থা করেছে, সহযোগিতা করতেছে, আল্লাহ তাআলা যেন এর সবটুকু সবাইকে দেয়। যারা দিছে অঙ্গীকার বাংলাদেশ ফাউন্ডেশনের অর্থায়নে As-Siraj ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আপনাকে একটা ছাগল দিল, আপনি খুশি?
খুশি, আল্লাহ দিছে। আর তুই তোমার জন্য দোয়া করবো বা তোমার
হ্যাঁ, তো ওদের জন্য দোয়া করবেন যারা দিয়েছে।
তোমার কাইন কথা আছে নাই, আল্লাহর আবার হাত তুলি তোমাকে দোয়া করবো না আমার গরিব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ।